মাত্র একশো টাকায় পেশওয়ারি নল্লি নেহারি, একশো টাকায় বাটায় ডুবানো মুরগ মাখানওয়ালা, একশো টাকায় হারিয়ালি কাবাব। আর এই অফারগুলোই ট্রাই করার জন্য আজকে আমরা চলে গিয়েছিলাম কাবাব এক্সপার্টে। তাদের এখানে নাকি প্রতিদিন এক মনেরও বেশি এই পেশওয়ারি নল্লি নেহারি সেল হয়। তারা মাত্র একশো টাকা এত বড় বড় সাইজের নলি দিয়ে কিভাবে নল্লি নেহারি সেল করে সেটা দেখার জন্য আজকে আমরা চলে আসছি। এবং তাদের এখানে এসে আরো একটা ইন্টারেস্টিং অফারের কথা জানতে পারি। অফারটা কি সেটা বলছি, তবে তার আগে খাবারগুলোকে অর্ডার করে দিই। তাদের অফারের প্রায় প্রতিটা খাবারই অর্ডার করে ফেলি, পুরোই টেবিল ভর্তি খাবার। এবং নল্লি নেহারি বাড়িটা দেখে না পুরোই জিভে জল চলে আসছিল। তাই প্রথমেই শুরু করে আমার পছন্দের নল্লি নেহারিটা দিয়ে। এন্ড ট্রাস্ট মি গাইস, নল্লি নেহারিটা এতটা পরিমাণ সফট ছিল যেটা মুখে দিতে একদমই মেল্ট হয়ে গেছে এবং একটু ঝাল ঝাল স্বাদের, এবং এই ঝালটার জন্য খাইতে আরো বেশি ভালো লাগতেছিল। খিলগাঁয়ের আশেপাশে আমার ট্রাই করা one of the best nalli nihari ছিল এইটা। একশো টাকার অফার, যেখানে আপনার নল্লি নেহারি, মুরগ মাখানওয়ালা এবং হারিয়ালি কাবাব এই তিনটা আইটেম মেনু রেগুলার প্রাইসে কেনার পর সাথে একশো টাকা যোগ করলেই আরেকটা সেম টু সেম পেয়ে যাবেন। এন্ড তাদের সেকেন্ড অফারটা থাকছে পুরো মেনুর উপরে নান এন্ড লুচি বাদ দিয়ে যে কোনো আইটেম প্রথম দুইটা অর্ডার করলে তৃতীয়টা একদমই ফ্রি থাকতেছে। I mean buy two get one. আর এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে খিলগাঁও রেল গেট থেকে বাসাবোর দিকে আগাতেই হাতের বাম দিকে পেয়ে যাবেন কাবাব এক্সপার্টকে।